মার বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে আমরা চলে গেছিলাম Mangal Pandey park. এটা গঙ্গার ঘাটে barrackpore আমার মায়ের বাড়ি। ওখানে গিয়েও যে সে কি দুষ্টুমি!
ছেড়ে দে।
ওখানে কিন্তু পার্কটাতে প্রচুর রাইডিং রয়েছে, মানে ওরা খুব মজা করেছিল। আমার বোনের মেয়েও গিয়েছিল ওর সাথে, আমার ছেলের সাথে। প্রচুর রাইডিং আছে, প্রচুর রাইডিং করেছে ওরা। স্লিপ আছে, সিস ছিল, অনেক রকম স্লিপ রয়েছে দেখলাম। বেশ, কোনোটা ডিয়ারের মুখ, কোনোটা হাতির মুখ, সেরকম। আর যেহেতু এটা গঙ্গার ধারে, এত হাওয়া, মানে এত ভালো লাগছিল। পঞ্চাশ টাকা করে এখানে দেখলাম ঢোকার সময় টিকিট নিচ্ছিল। আমাদের ছোটোবেলায় যখন আমরা যেতাম তখন কিন্তু কোনো টিকিটের ব্যবস্থা ছিল না। আমার পাশেই কলেজ, সুরেন্দ্রনাথ কলেজ, সেখান থেকে আমরা অনায়াসেই ঢুকে পড়তাম। কিন্তু এখন পঞ্চাশ টাকা করে টিকিট করে দিয়েছে, সকাল আটটা থেকে বললো বিকেল ছটা পর্যন্ত। এখানকার পরিবেশটা কিন্তু অত্যন্ত মনোরম, মানে এত গাছ, এত সবুজায়ন, মানে গাছে পুরো ভরা, মানে কোনো মনে হয় গেলে যে কোনো অক্সিজেনের অভাব মনে হয় এখানে হবে না। যদিও গঙ্গার পাড় এখন একদম ভেঙে গেছে, সামনের দিকে একটা ভোলা মহেশ্বরের মন্দিরও রয়েছে, তবে গঙ্গার পাড় দিয়ে এখন আর ওরা গঙ্গার ঘাটে নামতে দেয় না জল টল আনার জন্য। অনেকেই এখানে বসে রয়েছে। এখানে আবার দোলনার ব্যবস্থাও আছে, অনেক বয়স্ক মানুষেরা দেখলাম দোলনাতেও বসে রয়েছে। আমার ছেলে কিন্তু এখানে গিয়ে দারুণ মজা করেছে। দেখুন গঙ্গা এখন কত দূরে সরে গেছে, যেহেতু সংস্কারের একটু অভাব গঙ্গার, সেই জন্য অনেকটাই পলি পড়ে গেছে চরের দিকে, সেই জন্য কিন্তু এখন গঙ্গাটা অনেক দূরে সরে গেছে। এখানে দেখতে পাচ্ছেন দূরের দিকে যে লাইটিংটা রয়েছে, এই Mangal Pandey park ভেতরে রয়েছে একটা ফুড কোর্ট। এখানে কিন্তু অনেক রকম খাবার পাওয়া যায়। ফুড কোর্টটায় ঢোকার জন্য কোনো আলাদা চার্জ লাগে না, যদি কেউ খেতে চায় তাহলে ওখানে বসে খাওয়া দাওয়া করতে পারে। যেহেতু এটা গঙ্গার পাড়ে ফুড কোর্টটা, এখানে রাত্রিবেলাতে বেশ ভালোই লাগে বসে খেতে, গঙ্গার ধারে সুন্দর হাওয়া। আমরা যদিও ফুড কোর্টে খাওয়া দাওয়া করিনি, তাও বেশ ভালোই একটা সময় কাটালাম মায়ের বাড়িতে গিয়ে। ছোটোবেলায় যেতাম, তার স্মৃতিচারণও হলো, তাই খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন গঙ্গার সিঁড়িটা, অনেকগুলো সিঁড়ি কিন্তু এখন ঢেকে গেছে গঙ্গার পলিতে। যাই হোক, বেশ ভালো লাগলো গিয়ে। একদম দূরে ওই যে সিঁড়ি, তার পাশেই কিন্তু রয়ে গেছে ওই ভোলা মহেশ্বর বাবার মন্দিরটা। তো ওখানে ওই দিকটায় আমরা আর বাচ্চাদেরকে নিয়ে যাইনি। এই ফুড কোর্টে কিন্তু সাউথ ইন্ডিয়ান, চাইনিজ, ইন্ডিয়ান সমস্ত খাবারই পাওয়া যায় এবং খাওয়ার কোয়ালিটি আগে খেয়েছিলাম, বেশ ভালো। এই Mangal Pandey park ঘোরা নিয়ে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।